করে দিল, আশেপাশে কেউ নেইও, অন্ধকারও হয়ে।
ব্রেকিং নিউজ, বিগত 10 দিন ধরে নদিয়ার মাঝদিয়া নাঘাটা গ্রাম থেকে পাঁচ পাঁচটি বাচ্চা উধাও। রূপম বিশ্বাস বয়স 7, বাবার নাম সমীর বিশ্বাস। Rahul Halder বয়স 6, বাবার নাম রিদম হালদার। আরও আছে বিকাশ বিশ্বাস বয়স 5, বাবার নাম রামপ্রসাদ বিশ্বাস। বাচ্চা পাঁচ পাঁচটি একই গ্রাম থেকে এখনো আমরা জানতে পেরেছি সাধারণ মানুষের মুখ থেকে। চলুন জেনে নিই এখন এই গ্রামের সাধারণ মানুষের মনের পরিস্থিতি কি। চলুন জেনে নিই এখন সাধারণ গ্রামের মানুষের মনের পরিস্থিতি কি।
দাদা, এখানে যে বাচ্চাদের ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আপনি কিছু জানেন?
সেরকম কিছু তো জানি না আমি। কটা ছেলে নাকি হারিয়ে গেছে শুনছি, সেই অনুযায়ী দেখতে আসলাম, দেখি কি দেখি খবর জানা যায়, আমরা তো ঠিক জানি না। তোমাদের কোনো খোঁজ খবর কি আছে, কেমন কি হয়েছে?
দাঁড়ান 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 দাঁড়ান, এখানে যে বাচ্চাগুলো এত উধাও হয়ে গেছে এই বিষয়ে আপনি কিছু জানেন?
না দাদা, আমি তো কিছু জানি না। এখানটায় দেখছি অনেক রিপোর্টাররা এসছে, খবর হচ্ছে, তা আমি ওই বিষয়ে জানতে এসেছি। আমি পুরোপুরি বিষয়টা এখনো জানি না।
আপনারা এখন কি চান?
আমি চাই এখন যেসব বাচ্চারা হারিয়েছে তাদের উদ্ধার করতে চাই, যাতে উদ্ধারটা হয়ে যায়। তা আমি তো সঠিক জানি না, আমি বলতে পারছি না দাদা।
পুলিশ কি ভূমিকা নিয়েছে?
এ দীপ, দাঁড়া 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 দাঁড়া, আমি যাবো। দীপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবো।
ও দাঁড়ান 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 দাদা দাদা দাঁড়ান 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 একটু ডাক্তার।
5টা বেজে গেল, এখনো আমার ছেলেটা স্কুল থেকে বাড়ি ফিরলো না। এমনিতেই আমাদের গ্রামের যা অবস্থা, আমার ছেলেটার যেন কিছু না হয়ে যায়।
ও দাদা, বিড়ি দাও তো।
খেপা বিড়ি খাবে শুয়োরের বাচ্চা।
সিগারেট তো জীবনে কিনে খাওয়াবো না, একটা বিড়ি দাও।
বিড়ি এই বয়সে বিড়ি খাস নে, এই বয়সে
থেকে বেরিয়ে বিড়ি খাওয়া শিখেছো, আবার আমাদের বলছো কিসের জন্য? তোমার নাতি হয়ে আমরা করবো না?
তুই কি দেখতে গেছিস আমি পেট থেকে বেরিয়ে বিড়ি খাচ্ছিলাম?
কেন, আমাদের ঠাকুমা বলতো।
ঠাকুমা তো কবেই পটল তুলেছে।
বাবা বাবা, রাহুলকে পাওয়া যাচ্ছে না, অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি না। স্কুলে গেছে কল কখন?
দেখো দেখি শুয়োরের নাতিটা আবার কনে গেল, খুঁজবো কনে ওর।
কি বাবা, শুনতে পাওনি?
হ্যাঁ বৌমা বলো। কেন বাড়ি যায়নি? এ নাতি, তোর ছেলে মেয়ে বাড়ি গেছে?
শালার হাট করে বুড়ো, যদি বাড়ি যেতাম তো তোর কাছে সুযোগ আসতাম।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি দেখছি।
Hello sir.
হ্যাঁ বলুন।
বলছি কি, রাহুল কি বাড়ি চলে গেছে?
হ্যাঁ, স্কুল তো ছুটি হয়ে গেছে।
স্কুল কি ছুটি হয়ে গেছে তাহলে?
হ্যাঁ, ছুটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। বাবা, রাহুল কি বাড়িতে এসেছে?
না, আসেনি তো।
অর্পণ, তোর ছেলে কি বাড়িতে এসেছে?
হ্যাঁ, আমার ছেলে আমি বাড়ি নিয়ে চলে এসেছি তো অনেকক্ষণ আগে।
সূর্য, তোর?
হ্যাঁ, বাড়ি চলে এসেছি।
তোর এ ভাই, তাহলে তোরা দেখলে একটু খবর দিস। হ্যাঁ, তাহলে আমি আসছি, একটু চ তো।
কেন বলছি ভাই, খবর শুনেছিস?
না ভাই।
আমাদের গ্রাম থেকে নাকি 10টা ছেলে উধাও হয়ে গেছে ভাই। এই তোরা শোন।
বল ভাই।
আরে শুনবি তো, তোরা শোন। গেমগুলো কাট, এই গেমগুলো বন্ধ কর। এই শোন শোন।
বল ভাই, কি হয়েছে?
দেখ ভাই, আমাদের গ্রাম থেকে 10টা বাচ্চা উধাও হয়ে গেছে। একটু কম খেল, তো এই আমাদের গ্রামের উপর একটু নজরদারিটা দেখ। ভাই, পুলিশেও তো কিছুই করতে পারছে না। আমাদের এই সামাজিক একটা গঠন হয়ে আমাদের কিছু একটা করতে হবে। তোরা যদি ভাই চাস তাহলে চ, আজকের থেকেই এটা নিয়ে পরিকল্পনা করা যাক।
ঠিক আছে, আজকেই যাবো, আজকেই যাবো।
তোরা কি করবি? ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক, আমি তোর সাথে আছি। ঠিক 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 ঠিক।
অনেকক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে, যাই জল খেয়ে আসি ওই কলটা থেকে।